আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সব কাজকর্ম করে নিয়েছি, আর এখানে মেয়েকে গোসল করে খাইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। দুই পাশে বালিশ দিয়ে রেখেছি যেন পড়ে না যায়। সব কাজকর্ম হয়ে গেলেও গোসল করতে হবে এখন। আর চুলে তেল দেবো, এই জন্য তেল বের করে রাখলাম। বর্ণমালার দাদিমা গিয়েছে গোসল করতে, আর বর্ণমালার বাবা গিয়েছে একটু আমাদের উপজেলা শহরে কাজের জন্য। তো বর্ণমালার দাদিমা গোসল থেকে আসলে আমি চুলে তেল দিয়ে গোসল করব। আর সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছে তো এই জন্য একটু রিল্যাক্স লাগছে। এই যে সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, অনেক সকালে ধুয়ে দিয়েছি আজকে। শীতের সময় তো কাপড় চোপড় শুকাতে চায় না। আর এগুলো হচ্ছে কালকের মেয়ের প্যান্ট, যা শুকাইছিল না, ঘরে তুলে রাখছিলাম, সকালে আবার রোদে দিয়েছি। আর রোদ কিন্তু ভালো উঠেছে, সুন্দর রোদ উঠছে। আর এই হচ্ছে আমার বাগান। আমাদের ওই জায়গারকার বেগুন গাছ তো তুলে ফেলেছে, আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। আর আমাদের এই গাছের বেগুন কালকে আমি রান্না করেছিলাম, সত্যি খুব মজা লেগেছে খেতে। আর অনেক বড় হয়েছিল, তবে কাটার পরে দেখছি বেগুন একেবারেই মানে জালি হয়ে আছে, মানে আরো বড় হবে। তো ভাবছি যে বাকি বেগুন যেগুলো আছে এই বেগুনগুলো এত ছোট থাকতেই তুলবো না, বড় হবে তারপরে তুলবো। তো চলুন আমাদের মুরগির খামারের কি অবস্থা একটু দেখে আসি। কয়েকদিন ধরে শীতের প্রকোপ তো অনেক বেশি, যার কারণে আমার মনে হচ্ছে মুরগির ডিম দেওয়া একটু কমে গিয়েছে। আর কিছুক্ষণ আগে মুরগিকে যে ওষুধ দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, ওষুধ দিয়েছি, তার সাথে হলুদও দিয়েছিলাম, তো একটুখানি পড়ে আছে, খাওয়া শেষ হলে প্লেট দুটো নিয়ে ধুয়ে ফেলবো।
আর আমাদের কোয়েল পাখির ঘর বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের যে আগে চব্বিশটা পাখি ছিল সেগুলো নতুন ঘরে দেওয়া হয়ে গেছে, কাল গতকালকে দিয়েছে। আর আজকে আবার কিনতে গিয়েছে, মানে কোয়েল, আমি বললাম যে এখন যদি বর্ণমালার বাবা বলছিল যে ওই ডিম ফুটাবে, পাখির ডিম, তো এখন তো শীত, শীতের সময় অনেক সময় ভালো ব্রুডিং করলেও বাচ্চা কিন্তু মারা যায়। আর পাখিকে তো সেই টিকা দেওয়া, বিভিন্ন রকমের ওষুধ খাওয়ানো ঝামেলা। তা আমি বলছি যে কিছুদিন পরে আমরা বাচ্চা উঠ ফুটাবো, আর তার আগে তুমি আর কিছু পাখি কিনে নিয়ে আসো, এই জন্য কিনতে গিয়েছে। আমাদের ছোট ঘরের অবস্থা তো খুব ভয়াবহ ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমি আজকে মোটামুটি ক্লিন করেছি সকালে। দেখুন এই যে চৌকিটা ফাঁকা করেছি, আর চৌকির উপরে যে জিনিসপত্র এই টেবিলটার নিচে রেখেছি। আর এই টেবিলটার কথা হয়তো আপনাদের মনে আছে, এই টেবিলের উপরে আমি রান্না করতাম। আমার রান্নাঘরের ডেকোরেশন একটুখানি চেঞ্জ হয়েছে। এই টেবিলটা আমার আগে ছিল না, তো এই টেবিলের নিচে দুটা তাক আছে যেখানে আমি অনেক জিনিসপত্র রাখতে পারবো, আর রেখেছি। চারটা ড্রয়ার আছে, সেখানেও কিছু জিনিসপত্র রাখা যাবে। তো আমার রান্নার এই জায়গাটার পুরো ভিডিও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবকিছু গুছিয়ে এখনো কমপ্লিট করতে পারিনি, এজন্য এই রান্নাঘরের যে ডেকোরেশন চেঞ্জ করেছি এটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো অল্প দিনে ইনশাল্লাহ শেয়ার করব। এই টেবিলটা আনার কারণে আর একটা আমাদের আমার যে রান্নার টেবিল, ওই টেবিলটা তো এখানে দরকার নেই, এই জন্য আমি ছোট ঘরটাতে দিয়ে দিয়েছি। আর এই তো আমার ছোট ডাইনিং। এখন চলুন আপনাদেরকে আমাদের পাখির ঘর দেখাই যে পাখির ঘরের ফাইনাল যে লুক কেমন হলো। যেহেতু পাখি বা বিড়াল যে কোনো মুহূর্তে ঘরের ভিতরে ঢুকতে পারবে, এই জন্য এই দরজাটা সবসময় দিয়ে রাখছি। এই তো আমাদের ঘর।
যেহেতু আমাদের পাখির সংখ্যা কম এই জন্য উপরেরটাতে শুধু রেখেছি, আর বাকি দুটোতে রাখা হয়নি। আর বাকি দুটোতে কিন্তু এখনো ট্রেও দেওয়া হয়নি, একটা ট্রে শুধু কমপ্লিট করা হয়েছে। তো ট্রে কিভাবে করেছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে পাতলা পাত, একেবারেই যে পাতলা, এই পাতটা কিনে তারপরে চারপাশে যে কাঠ মেরে একেবারে ঘরের সাইজ করে দিয়েছে। এতে দেখুন ভিতরে কিন্তু ময়লা পড়েছে। আর এই যে পাইপের উপরে খাবার দিয়েছে, এই যে খাবার একেবারে লম্বা লম্বি করে দিয়েছে পাইপটা। আর পানির জায়গাটা এই যে দুই পাশ দিয়ে, এই পাশে দিয়েছে আবার ওই পাশেও দিয়েছে। এ পাশে তো এ পাশে পানি না দিয়ে খাবার দিয়েছে, আসলে এটা পানির জন্য, তবে খাবার দিয়েছে দেখছি বর্ণমালার বাবা। আর ওই পাশে আর একটা পাইপ আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশেরটাতে পানি, এই যে এই দেখুন। আর এই যে আমাদের পাখিগুলো, আমাদের এই পাখি এর ভিতরে কয়েকটা পাখি দেখছি ঠান্ডা লেগেছে, জড়ো সড়ো হয়ে আছে। আর এই যে আসলে সকালে ভিডিও করলে বেশি ভালো হতো। এই জায়গায় ডিম গড়িয়ে এসেছিল, সাতটা ডিম পেরেছে। এই দেখুন ওদের মাথা বের করে তারপরে খাবার খাচ্ছে, কিন্তু নিচ থেকে না বের করে উপরের উপর দিয়ে বের করার কারণে দু একটা পাখিতে কিন্তু নাগালও পাচ্ছে না, মানে নতুন তো, এই জন্য আসলে বুঝতে ওদের অসুবিধা হচ্ছে। তো ওই পাইপে যদি পানি খেতে না পারে সমস্যা হবে, এই জন্য এখানে আপাতত পানি রেখে দিয়েছে। ঠিক এই দুই পাশে একই রকম পাত দিয়েছে, আর বাকি দুটোতে এখনো মানে ট্রে দিয়ে পাত দিয়ে ট্রে বানিয়েছে, আর বাকি দুটোতে এখনো দেওয়া হয়নি, কারণ উপরেরটাতে তো অনেক পাখি এখনো ধরবে। ঘর কিন্তু খুব মজবুত হয়েছে। সম্পূর্ণ বর্ণমালার বাবার ধৈর্য, পরিশ্রম আর নিরলস প্রচেষ্টা, যার কারণে আজকের এই ঘর। কেমন হয়েছে ঘর দেখতে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আমাদের এই ঘরটার হাইট কিন্তু আমার চেয়েও বেশি, আর আমার হাইট কতটুকু সেটা তো আর আপনারা জানেন না। আমার হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, তো আমার চেয়েও অনেক বড়, লম্বায়, এই মানে উচ্চতায় বেশি, আবার প্রশস্তও কিন্তু অনেক বড়। দেখুন প্রশস্ত মেবি আট ফিট।
আপনারা যদি কেউ চান যে এরকম ঘর বানাবেন তাহলে বানাতে পারেন। আসলে কষ্ট, তবে ধৈর্য ধরলে কিন্তু সুন্দরভাবে বানানো যায়। এই ঘর বানাতে আমাদের খরচ হয়েছে নয় থেকে দশ হাজার টাকা। তবে কিনতে হ্যাঁ এই ঘর লাগবে বর্ণমালার বাবা যা বলল প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা, এটাই বলেছিল যে এরকম ঘর বানাতে। কারণ কথা বলেছিল মিস্ত্রির সাথে, সে বলেছিল যে এরকম আপনার খরচ যাবে, মিস্ত্রি খরচ, তার সাথে হচ্ছে এই যে কাঠ, নেট যা যা লাগে এগুলো। তো আমাদের পরিশ্রম বাদ দিয়ে যদি শুধু এইগুলোর প্রাইস ধরি তাহলে দশ হাজার টাকা। আর পরিশ্রম তো আছে, এটা তো থাকবেই, কিন্তু আমাদের বেশ অনেকগুলো টাকা সেভ হয়েছে। আর ছাগল রাখার কোনো জায়গা নাই, এটুকু জায়গা আসলে ছাগল থাকতে পারবে না। আর বর্ণমালার বাবা ছাগল কিনলেও ছাগল পোষার পক্ষপাতী না, এখন কোনো রকমে পুষতে চাচ্ছে না। আর শীতের কারণে ছাগলের অবস্থা ভালো না, দেখুন কেমন হয়ে গিয়েছে। আর এই জায়গাটা কেমন মানে ইট বিছানো, তো ময়লাগুলো কেমন আটকে যাচ্ছে ইটের সাথে, ঝাড়ু দিলেও পরিষ্কার পরিচ্ছন্ন তো বেশি রাখা যাচ্ছে না। আমি বলছি এই জায়গাটা দুটো টিন দিয়ে একটা ছাউনি করলে আমার ছাগল থাকতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বর্ণমালার বাবার এই ঘর বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।